তো বন্ধুরা, যেরকম কি তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে শিনচ্যান ফ্র্যাঙ্কলিনের সব ডায়মন্ডে করা গাড়িগুলোকে ডায়মন্ড থেকে নর্মালে বদলাচ্ছিল, আর শিনচ্যান এরকম করে ফ্র্যাঙ্কলিনের থেকে বদলা নিচ্ছিল, আর তাতে সাহায্য করছিল সেই সাধু বাবার ভাই। আর এখানে শিনচ্যান যখন সবগুলোকে ডায়মন্ড থেকে নর্মালে করছে, আর তারপরে সেই গাড়িগুলোর ওনার যখন ফ্র্যাঙ্কলিনের কাছে যাচ্ছে, গিয়ে ফ্র্যাঙ্কলিনের কাছে কমপ্লেন করছে, তখন শিনচ্যান খুবই খুশি হচ্ছে আর ফ্র্যাঙ্কলিনের হয়ে যাচ্ছে প্রবলেম। কিন্তু তখনই ওখানে FRANKLIN দেখতে পারে যে কি করে এর থেকে ছুটকারা পাওয়া যায়, কারণ ফ্র্যাঙ্কলিনকে সবাই এসে এখানে হ্যারাসমেন্ট করছে, কিন্তু FRANKLIN এর থেকে বেরোনোর কোনো রাস্তাই খুঁজে পাচ্ছে না। তো FRANKLIN সবার থেকে তো আর এখানে সবাই ফ্র্যাঙ্কলিনের উপর রেগে গেছে, আর সবাই ফ্র্যাঙ্কলিনের থেকে টাকা উপর রিটার্ন চাইছে। আর পুলিশ এসে ফ্র্যাঙ্কলিনকে বলেছে যে ওকে জেলে ভরে দেবে, কিন্তু FRANKLIN ওর কাছ থেকে কিছু টাইম চেয়ে নেয়, আর তার পেছনে FRANKLIN নিজের প্ল্যান করে। আর প্ল্যান কি করে? প্ল্যান করে যে FRANKLIN লুকিয়ে লুকিয়ে দেখবে যে ওর গাড়িগুলোকে কে বদলাচ্ছে। তো সেরকমই FRANKLIN প্ল্যান করে আর দেখতেও পায় যে এটা শিনচ্যান। তো আজ FRANKLIN এসে সেই সাধু বাবার কাছে আবার সেই কমপ্লেন করতে যে এর থেকে কি করে মুক্তি পাওয়া যায়। তো সাধু বাবা আপনি বলুন যে এর থেকে আমি কি করে মুক্তি পাবো? আরে তুই চিন্তা করিস না বাছা, আমি দেখে নেবো। আরে আপনি কি দেখবেন, আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমার সাথে কি হচ্ছে, শিনচ্যান আমার থেকে বদলা নিচ্ছে। আমি আপনাকে আগেই বলেছিলাম, আমার তো মনে হচ্ছে এরকম কেউ প্ল্যান করছে, আর হ্যাঁ তাতে আপনার ভাই আর ওকে সাহায্য করছে। হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, আমার ওপরে ভরসা রাখ, আমি সব কিছু ঠিক করে দেবো। কিন্তু কি করে করবেন আমি তো কিছু বুঝতেই পারছি না। আর যে কাস্টমাররা আমার থেকে ডায়মন্ডের গাড়ি নিয়েছিল তাদের তো নর্মাল হয়ে যাচ্ছে। আমি ওদেরকে বলেছি যে কিছু টাইম দিন, তারপরে আমি ঠিক করে দেবো, কিন্তু আমি ওদের ডায়মন্ডের গাড়িতে যদি আবার পরিণত করে দিই তাহলে তো ওরা আবার এসে মানে আর শিনচ্যান আবার গিয়ে ওগুলোকে নর্মাল করে দেবে, আমি এটা চাই না। হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, আমার মনে হচ্ছে আমার ভাই শিনচ্যানকে কোনো পাওয়ার দিয়েছে। হ্যাঁ এটা হতে পারে, কিন্তু আপনার ভাই যদি ওকে পাওয়ার দিয়ে থাকে তো আপনার ভাইয়ের পাওয়ার কিসের দরকার? ওর পাওয়ার দরকার আমারটা, কারণ ওর থেকে ও খুব বড় লোক হতে পারবে। কিন্তু আপনি তো সেটা আমাকে দিয়েছেন। হ্যাঁ ওই জন্যই আমার ভাই ওকে সাহায্য করছে যাতে তোর থেকে ওই পাওয়ারটা নিয়ে নেওয়া যায়। আচ্ছা তার মানে এখন আমি কি করব? আমার উপরে ভরসা রাখ আর আমাকে নিয়ে চল। কোথায় নিয়ে যাব? সেই চার্চে, আমি ওখানে গিয়ে আমার ভাইয়ের সাথে কথা বলবো। কিন্তু আপনি কি করে জানলেন ওখানে আছে আপনার ভাই? আমার উপরে তোর ভরসা আছে তো? হ্যাঁ হ্যাঁ আছে বলেই তো আপনার কাছে এসেছি। তো চল, আমি যেটা বলছি সেটা কর। ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বা সাধু বাবাকে নিয়ে যাচ্ছি সেই চার্চে, কারণ ওখানে ইনি বলছেন ওনার ভাই আছে আর ওখানে শিনচ্যানও আছে, শিনচ্যান আমার থেকে বদলা নিচ্ছে, আমি ওকে ছাড়বো না। তো সাধু বাবা এখানেই তো সেই চার্চটা ছিল না? হ্যাঁ হ্যাঁ এখানেই ছিল, তাড়াতাড়ি নিয়ে চল আমাকে। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, কিন্তু ওরা কি থাকবে? আরে এ তো সত্যিকারেরই আছে। হ্যাঁ আমি জানতাম, আমার মনেই হয়েছিল এখানেই ওরা থাকবে।
আরে এটা আবার কারা আসলো? আরে এত সুন্দর গাড়ি নিয়ে, আরে এ তো ফ্র্যাঙ্কলি দাদা, আরে তুমি এখানে কি করছো?
শিনচ্যান নাটক করিস না। আর হ্যাঁ তুই এনার সাথে মিলে আমার সাথে এরকম কেন করছিস?
আরে কি হয়েছে কি এখানে? হ্যাঁ তুই এখানে কি করছিস?
আরে আর শিনচ্যান তুই আর কিছু বল ভাই।
আরে আমি কি বলবো, আমি তো কিছুই করিনি, তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
আরে শিনচ্যান নাটক করিস না, তুই আমার সবকিছু খারাপ করে দিচ্ছিস।
আরে আমি কি করে দিলাম?
তুই সবকিছুকে নর্মালে বদলে দিচ্ছিস।
আরে এখানে কি চলছে আমি এটুকু জানতে চাই যে তুই এখানে কি করছিস এই বাচ্চাটার সাথে?
আরে আমি কি করছি আমি তোকে কেন বলবো?
হ্যাঁ, আমি কেন বলতে যাবো তোকে? আরে বল, তুই কেন একে পাওয়ার দিয়েছিস সবকিছু নর্মালে বদলানোর? হ্যাঁ, আমি দিয়েছি।
আরে আপনি কেন সত্যি কথা বলে দিলেন?
আমি সত্যি কথা বলে দিচ্ছি কারণ আমার ভালো লেগেছে, আর তুই ওকে আমার ডায়মন্ডের পাওয়ার দিয়ে দিচ্ছিস, তাই আমি এরকম করছি তোর থেকে আর ওর থেকে বদলা নেওয়ার জন্য।
দেখলেন তো আমি কি বলেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে নিয়েছি। এবার তো আমাকে এর থেকে ছুটকারা পাওয়াতেই হবে।
কিন্তু এটার জন্য তো ফ্র্যাঙ্কি দাদাই দায়ী।
হ্যাঁ, আমি কি করে দেয়? আমি কি করলাম?
আরে তুমি তো সবকিছু করেছো, তুমি তো আমার থেকে আমার শোরুম নিয়ে নিয়েছো, আর সেই শোরুম তুমি নিজে চালাচ্ছ।
কি FRANKLIN, এটা কি ও সত্যি কথা বলছে?
মানে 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 সত্যি কথা মানে না, আমি এরকম তো কিছু করিনি।
আরে ফ্র্যাঙ্কি দাদা, তুমি মিথ্যে কথা কেন বলছো?
আমি মিথ্যে কথা বলছি?
FRANKLIN, আমার মনে হচ্ছে তুই কোনো মিথ্যে কথা বলছিস, আমাকে সত্যি কথা বলছিস না।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে আমি ও শোরুম তো নিয়েছি, কিন্তু ওকে আমি টাকা তো দিয়ে দিয়েছিলাম।
আরে হ্যাঁ, কিন্তু সেই টাকা চুরি হয়ে গেছে, আমি তোমাকে বলতে পারিনি কারণ তুমি আমার উপরে খুব রেগেছিলে।
আরে আমাকে অ্যাটলিস্ট বলতে তো পারতি, কিন্তু তুই এরকম কেন করছিস আমার সাথে?
তো FRANKLIN, মানে এতে তোমারও ভুল আছে, এটা কিন্তু তুমি ঠিক করোনি FRANKLIN. মানে শিনচ্যান তোমার ওপরে সত্যিকারেরই খোঁচায় আছে।
হ্যাঁ, মানে শিনচ্যান প্রথমে আমার সাথে ওরকম করলো আর তারপরেই তো এসব হলো।
আরে কিন্তু এতে তো আমার কোনো দোষ নেই।
আরে আর এখানে তো আমার ভাইয়ের দোষ আছে। আরে আমার কি দোষ আছে? আমি তো ওর থেকে বদলা নিতে চেয়েছিলাম, আমি কি এসব জানতাম? আরে তুই জানতিস না, মানে তুই এটা না জেনে করেছিস।
আরে কিন্তু আমি এখন কি করব? আমি তো ফেসে গেছি।
তুই চিন্তা করিস না বাছা, তোর সব কিছু ঠিক হয়ে যাবে। আমি আমার ভাইকে নিয়ে চলে যাচ্ছি, আর এই পাওয়ারও শিনচ্যানের কাছে তো রয়ে গেছে, কিন্তু শিনচ্যান এই পাওয়ার কি ইউজ করবে না।
আরে কিন্তু আপনি কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি বাড়িতে।
কিন্তু আমার কি হবে?
আরে হ্যাঁ, আমি কি করবো এবার?
আরে তোমরা নিজেদের মধ্যে সবকিছু বুঝে নাও, আমি আর এখানে থাকতে পারছি না। তোমরা পাওয়ার ভালো করে ইউজ করো, চললাম আমরা।
আরে শিনচ্যান, এরা তো সত্যি করে চলে গেল।
হ্যাঁ, আর আমাদেরকে প্রবলেমের মধ্যে ফেলে দিয়ে।
দেখ শিনচ্যান, আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো, কি বলতে চাও?
আরে শিনচ্যান দেখ, যা হয়েছে সব ভুলে যা।
হ্যাঁ, কেন ভুলে যাবো? না আমি ভুলবো না কিছুই।
আরে শিনচ্যান আমার কথা শোন, তোর এই গাড়িকেও আমি ডায়মন্ডে বদলে দিচ্ছি।
হ্যাঁ কি বলছো, সত্যিকারে?
হ্যাঁ হ্যাঁ সত্যিকারের বলছি, কিন্তু তোকে যদি আমার সাথে থাকতে হয় তো তোকে আমার একটা কথা মেনে চলতে হবে।
হ্যাঁ বলো কি?
তুই আমার যে কোনো জিনিসকে ডায়মন্ড থেকে নর্মালে বদলাবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, শিনচ্যান আর আমি তো একসাথে যাচ্ছি, আর এবার যদি আমরা একসাথে থাকি তো মনে তো হয় না আমাদেরকে কেউ হারাতে পারবে। আর হ্যাঁ, শিনচ্যান আর আমার মধ্যে যদি ঝামেলা না হয় তো আমরা এই শহরে সব থেকে বড় লোক হয়ে যাবো, আর মানে আমাদেরকে কেউ আটকাতেও পারবে না। চল শিনচ্যান, আমি তোকে কিছু দেখাই।
আরে ফ্র্যাঙ্কি দাদা, তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
আরে চ তো সেই, আমি তোকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছিস এটা কি?
আরে এটা আমরা কোথায় চলে আসলাম?
এটা আমার নতুন শোরুম। এটাকে দেখে তুই এত খুশি হয়ে যাবি কি আমি কি বলবো। এর মধ্যে একটা তোকে আমি দিয়ে দেবো।
হ্যাঁ সত্যিকারের?
হ্যাঁ হ্যাঁ সত্যিকারের, এর মধ্যে যে কোনো একটা তুই চুজ করতে পারিস। তো দেখ এটা কিরকম লাগলো। আমি তোর একটা শোরুম নিয়ে নিয়েছিলাম, তার বদলে আমি তোকে একটা শোরুম দিচ্ছি। একটা কি, এই দুটো শোরুমই তুই রেখে নে, মানে দুজনে একসাথে চালাবো।
আরে এ তো খুবই সুন্দর। আরে এত ভালো শোরুম আমি তো কোনোদিনও আশাও করিনি। আর এখানে তো দেখতে পাচ্ছি অডির লোগো লাগানো।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব অডির গাড়ি পাবি।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই। তো বন্ধুরা যেরকম কিন্তু আমরা দেখতেই পাচ্ছি, এটা আমরা নতুন একটা শোরুম নিয়ে নিয়েছি।
আর এই শোরুমটা নেওয়ার প্রথম কারণ ছিল আমার ইচ্ছে ছিল এখানে অনেক শোরুম খুলবো। তো যেরকম কি তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক বড় শোরুম, আর এখানে বহু খুবই মানে লাক্সারিয়াস দেখতে পাচ্ছ। আর এখান থেকে সমুদ্রও দেখা যাচ্ছে। আর যেরকম কি তোমরা দেখতে পাচ্ছ এরকম শোরুম এখানে আর কোথাও নেই। তো এটা নতুন শোরুম, এখানে আমাদের গাড়ি আনতে হবে। আর এই শোরুমটা শিনচ্যান চালাবে, মানে আমরা দুজনে মিলে চালাবো। তো বন্ধুরা যেরকম কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা নতুন শোরুমও নিয়ে নিয়েছি, আর একটা না দুটো শোরুম নিয়েছি। আর সেই শোরুমে আমি এখন তোমাদেরকে দেখাবো যে আমার আরেকটা শোরুম কীরকম, আর এখানে আমরা কী কী গাড়ি রাখবো। তো বন্ধুরা তোমরা বলো আমাদেরকে আর এই শোরুমটা চালাতে হলে আর তোমরা আমাকে সাহায্য করবে তো? যদি সাহায্য করতে চাও তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ কমেন্ট করে বলো কি আমরা এখানে কোন কোন গাড়ি রাখবো। আর এটা হচ্ছে সব থেকে স্পেশাল শিনচ্যান।
আরে কেন এটা স্পেশাল?
আরে দেখতে পাচ্ছিস না, এটা টেসলা শোরুম, এখানে টেসলার কার থাকবে।
হ্যাঁ কি বলছো, সত্যিকারে?
হ্যাঁ হ্যাঁ সত্যিকারে সত্যিকারে এখানে আমরা টেসলার কার রাখবো। আর বুঝতেই পারছি টেসলা মানে,
হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি, যেটা নিজের থেকে চলবে।
হ্যাঁ হ্যাঁ নিজের থেকে চলবে। আর আমি কিছু স্পেশাল টেসলার কারও অর্ডার করেছি, দেখা যাক কতদিনে সেটা আসে।
হ্যাঁ কি স্পেশালিটি আছে?
ওইটাতে অনেক কিছু স্পেশালিটি আছে, তোকে কি বলবো। কিন্তু এই শোরুমটা একটু ছোটো আছে, বাট চলবে, কারণ টেসলা তো বেশি গাড়ি এখানে আমাদের পাঠাবে না, আর খুবই দামি যেহেতু। তো দেখতেই পাচ্ছিস এখানে কার ফটো। তো তোমরা বন্ধুরা যদি বলতে পারো এটা কার ফটো এখানে আছে, তো তোমাদেরকে আমি শাউট আউট দেবো। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের শোরুম, এখানে আমরা সব কিছু আলোচনা করবো আর কাস্টমারদের সাথে কথা বলবো, আর এখানে আমরা কিছু কার্স রাখবো। তো বন্ধুরা তোমরা বলো টেসলা শোরুমটা তোমাদের কীরকম লেগেছে। এরকম করে করে আমি তো চাই এখানে সব শোরুমে আমি এক এক করে কিনে নেবো, আর এখানে যত পারি আমি শোরুম বানিয়ে নেবো। তো শহরে আমার শোরুম ছাড়া আর কারোরই শোরুম থাকবে না, সবই FRANKLIN আর শিনচ্যানের নামে থাকবে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা তুমি ঠিক বলেছো, আমরা দুজন যদি এখানে শোরুম চালাই তাহলে কেউ টিকবে না।
হ্যাঁ এমনকি সিমেনও টিকবে না, কিন্তু আমি চাই না সিমেনকে আলাদা রাখতে। তো সিমেনের সাথে আমি কথা বলবো, ও শোরুমটা আমি কিনতে চাই।
হ্যাঁ ফ্র্যাঙ্কি দাদা তাহলে তো খুবই ভালো হবে, আমাদের কাছে শোরুম থাকবে আর আমরা সব গাড়িকে ডায়মন্ডে করে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, তারপরে আমরা ডায়মন্ডের সব গাড়িগুলোকে বিক্রি করবো আর অনেক টাকা কামাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শিনচ্যানের মধ্যে সব কিছু ঠিক হয়ে গেছে, আর আমরা দুজনে মিলে এখানে শোরুম চালাবো। তো আমাদের এখানে শোরুম নেওয়া হয়ে গেছে। আর আমি শিনচ্যানকে আরেকটা জিনিসও দেখাতে চাই।
আরে ফ্র্যাঙ্কি দাদা তুমি কি বলছো, কি দেখাতে চাও?
চল আমি তোকে দেখাচ্ছি, আমরা একটা নতুন ম্যানশনও নিয়েছি।
কি বলছো কি, নতুন ম্যানশন?
হ্যাঁ হ্যাঁ নতুন ম্যানশন। তো চলো বন্ধুরা আমরা একে নতুন ম্যানশনটাও দেখিয়ে দিই, যেই ম্যানশনে আমরা এখান থেকে থাকবো। আর সেই ম্যানশনটা খুবই বড় আর খুবই সুন্দর, দেখতেই পাবি শিনচ্যান, তুই তো দেখে চমকে যাবি।
আরে কি বলছো তুমি, আর সত্যিকার এখানে ম্যানশন নিয়েছো আমাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ এখানে আমরা একসাথে থাকবো। তো দেখতেই পাচ্ছিস শিনচ্যান।
আরে কিন্তু এটা তো অনেক দূরে।
তো কি হয়েছে, এটা আমাদের ম্যানশন নতুন, দেখতেই পাচ্ছিস খুবই স্পেশাল ম্যানশন। এখানে দেখ, এখানে আমাদের এখানে অটোমেটিক ডোরস আছে, এখানে এটা খুলে যাবে আর আমরা ভেতরে চলে যাব। তো দেখতেই পাচ্ছিস এখানে আমি কিছু স্পেশাল কার্স রেখেছি।
আরে এ তো সবই ডায়মন্ডের কার, এখানে তো মাস্ট্যাং আছে, রোলস রয়েস আছে,
এখানে তো BMW আছে। হ্যাঁ হ্যাঁ সবই আছে, আর এখানে বুগাটিও আছে, দেখতেই পাচ্ছিস।
আরে হ্যাঁ এ তো খুবই সুন্দর।
আর এখানে রোলস রয়েসের একটা নতুন মডেল আছে, যেটা কি পুরো টেসলার সাথে কানেক্টেড আছে।
আরে এ তো এক্সক্লুসিভ কার।
হ্যাঁ হ্যাঁ সব এক্সক্লুসিভ কার। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের নতুন ম্যানশন। এই ম্যানশনটা খুবই স্পেশাল, এখানে সবই কারের ডিজাইন করা আছে।
আর এখানে দেখতে পাচ্ছ আমাদের পার্সোনাল ফুটবল গ্রাউন্ডও আছে, যেখানে আমরা ফুটবল খেলতে পারবো। আর আমি তো ভাবছি এখানে আরও অনেক কিছু করবো। তো বন্ধুরা তোমরা বলো তোমাদের এই ম্যানশনটা কীরকম লেগেছে? আমার তো খুবই ভালো লেগেছে। এখানে ফুটবল গ্রাউন্ড আছে, বাস্কেটবল গ্রাউন্ড আছে, তো আমরা এখানে অনেক কিছু করতে পারবো। আর এখানে দেখতেই পাচ্ছ আমি একটা হেলিকপ্টার কিনেছি যেটা পুরোপুরি সোনার তৈরি। আমার কাছে ডায়মন্ডের তো পাওয়ার আছে, যদি আমার কাছে এটা সোনার পাওয়ারও চলে আসতো তো খুবই ভালো হতো। শিনচ্যান তোর কাছে যদি থাকতো খুবই ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো। তো বন্ধুরা তোমরা বলো তোমাদেরকে এই ম্যানশনটা কিরকম লাগলো?
চ শিনচ্যান আমি একটু ঘুরে আসি, তুই ততক্ষণ এখানে ওয়েট কর।
কিন্তু আমি এখানে একা কি করবো?
তুই এখানে যা খুশি করতে পারিস, তোর বন্ধুদেরকেও ডেকে নিতে পারিস।
হ্যাঁ এটা ভালো আইডিয়া দিছো।
তো আর চলো বন্ধুরা আমি এখান থেকে চললাম, আমি তো একটা অন্য কাজ করতে যাচ্ছি। তো দেখা যাক বন্ধুরা আমাদের সেই কাজটা সেরকম সফল হয় কিনা। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমি তো চলে এসেছি আমাদের এখানে কারের নতুন ডেলিভারি নিতে। ডক্সে অনেকগুলো গাড়ি আসতে চলেছে, তো আমি সেটাই নিতে এসেছি।
আরে ফ্র্যাঙ্কি দাদা কিন্তু তুমি আমাকে তো নিয়ে চলে আসলে।
আরে হ্যাঁ হ্যাঁ তুই বলছিলি তাই তোকে নিয়ে চলে আসলাম।
আরে ফ্র্যাঙ্কি দাদা এখানে কোথায় গাড়ি?
আরে দেখতে পাবি দেখতে পাবি। তো দেখতেই পাচ্ছি এরকম আমরা ডক্সে চলে এসেছি আর আমাদের নতুন গাড়ি ডেলিভারি নিতে। তো আমরা সেই গাড়িগুলো নিই। আর তোমরা ততক্ষণ ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে দেখতে হবে আমি কী কী গাড়ি নিয়েছি। তো ততক্ষণের জন্য বাই বাই।